এই দেখো, এই জমিটার মধ্যে মানে এই জমিটার ভিতরে কয়টা আম গাছ, এই দেখো।
নিজেকে ভুলিয়ে সীমানা পেরিয়ে তোমাকে চেয়েছি যে আজ, তোমার হাতেই সাজাবো আমার স্বপ্নের ঘর।
বেশি একটা আম গাছ নাই, কিন্তু বেশি একটা আম গাছ না থাকলেও আম তেমন একটা ধরে নাই।
আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়াবী হাসি আমি দেখতে ভালোবাসি।
কিন্তু আবার দেখো এই বাগানটার ভিতরে কয়টা আম গাছ, 2, 4, 6, 7টা আম গাছ। দেখো আবার এই বাগানটার ভিতরে আম আছে। এটা অবশ্যই আমাদের না, আমার চাচা শ্বশুরের বাগান, এই যে আমের বাগান। দেখো এটাতে আবার কেমন আম ধরছে, মাশাআল্লাহ এটাতে মোটামুটি ভালোই আম ধরছে। আর আমাদের বাগানে তো আম ধরেনি, তোমাদেরকে দেখাইলাম না, ওই বাগানটাতে একটা আমও ধরেনি আমাদের, মানে আম বাগানে একটা ধরেনি। সেজন্য আমার শ্বশুর রাগ করে আম গাছ কেটে দিতেছে, কারণ আম গাছ রেখে তো লাভ নাই, কারণ আম ধরতেছে না। তাছাড়া আম গাছ না থাকলে ফসল ভালো হয়।
মনে মনে চোখে তোমার ছবি আঁকা, তোমারই যে নামে লেখা।
দেখো এটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখছো, এটা তো মোটামুটি ভালোই আম আছে।
তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া তো কিছু নেই।
দেখো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা। দেখো এটা তো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, এটা তো আছে মোটামুটি। তারপরে দেখো এই, আর তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা কি বলতে পারবে এগুলা কি আম? যদি বলতে পারো যে আমগুলা মানে আমরুপালি না লতনা না খাসিয়া কি আম, যদি বলতে পারো একটু কমেন্ট করে জানাইও। বলতে পারবা? তাহলে কমেন্ট করে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অনেক দিন পর একটা লং ভিডিও করলাম, যদি তোমরা না দেখো তাহলে খুব কষ্ট পাবো। পুরোটা ভিডিও কিন্তু দেখে যাবা।